আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নগুলো হাতে পেতে পারি, কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা প্রশ্নগুলো হাতে পাবো সেগুলো আজকে আমি হাতে কলমে দেখিয়ে দিব ইনশাল্লাহ। বাট তার আগে আমি একটু আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের যে প্রস্তুতিগুলো আছে সেগুলো আপনাদেরকে রিমাইন্ড করে দিতে চাই। আমরা বেশ কিছুদিন পূর্বেই একটা নোটিশ হাতে পেয়েছি, যে নোটিশে ঠিক এমন কিছু লেখা ছিল যে আগামী 3 তারিখ থেকে আমাদের পরীক্ষা স্টার্ট হবে এবং 30 তারিখ পর্যন্ত সেটা চলবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সেখানে হবে। সো এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা হতে যাচ্ছে তার কারণেই কিন্তু আগামী 3 তারিখের পূর্বেই আমাদের যেই নৈপুণ্য অ্যাপসের শিক্ষণকালীন মূল্যায়নের যে ইনপুটগুলো রয়েছে সেগুলো কিন্তু দিতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে 3 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কোনো শ্রেণী কার্যক্রম চালানো যাবে না, শুধুমাত্র মূল্যায়ন করা যাবে। মূল্যায়নটি হতে হবে সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে, এর বেশি কোনোভাবেই মূল্যায়ন নেওয়া যাবে না। প্রয়োজন অনুসারে মূল্যায়নের মাঝে বা মূল্যায়ন কার্যক্রমের দিন একটি বিরতি দেওয়া যেতে পারে। ওকে, এখন মূল্যায়নের কার্যক্রমে আমরা যেই বিষয়গুলো একটা প্রতিষ্ঠান সংরক্ষণ করবে সেগুলো এখানে লেখা আছে যে হাতে কলমে কাজ, এজন্য শিক্ষার্থী সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি প্রতিষ্ঠান সংগ্রহ করবে। লিখিত অংশের জন্য 16 পাতার খাতা, প্রয়োজনীয় অতিরিক্ত পাতা সরবরাহ করবে। মূল্যায়নপত্র, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। অর্থাৎ নৈপুণ্য অ্যাপস থেকে বা মাউশি অধিদপ্তর থেকে আমাদের যেই মূল্যায়নপত্রটি দেওয়া হবে সেই মূল্যায়নপত্রের যে প্রশ্ন অংশটুকু থাকবে সেই অংশটুকু আমরা শিক্ষার্থীদেরকে ফটোকপি করে বিলিয়ে দিব। আচ্ছা, সো এখানে কিন্তু আমাদেরকে বলে দিয়েছে যে আমরা কোন সাইটে গেলে অ্যাকচুয়ালি মূল্যায়নপত্রগুলো পাবো বা প্রশ্নপত্রগুলো পাবো। লেখা আছে master.naipunya.gov.bd। Okay, so আমরা আসলে দেখতে চাই যে কিভাবে আমরা এই প্রশ্নগুলো ডাউনলোড করব বা কোথায় প্রশ্নগুলো থাকবে। এর জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের গুগল ক্রোমে। সো গুগল ক্রোমে যাওয়ার পর আমরা জানি যে আমাদের দুইটা ওয়েবসাইট আছে নৈপুণ্যের, বা দুইটা লিঙ্ক আছে, একটা হচ্ছে মাস্টার নৈপুণ্য, একটা হচ্ছে ইভ্যালুয়েশন নৈপুণ্য। সো আমরা এক্ষেত্রে মাস্টার নৈপুণ্য যেটা, সেটাকে আমরা সিলেক্ট করব। আমি এখানে বুক মার্কস করে রেখেছি, সেজন্য আমি আর নতুন করে দেখালাম না। সো নৈপুণ্যতে আমরা ক্লিক করার পর যেহেতু আমার আইডি লগ ইন করা রয়েছে, সেহেতু আমার এখানে লগ ইন করা লাগতেছে না, আমাকে ডাইরেক্ট আসলে ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। সো আপনার যদি আইডি লগ ইন করা না থাকে, সেক্ষেত্রে আপনি আইডি লগ ইন করে নেবেন। এটা হচ্ছে প্রধান শিক্ষকের যেই আইডিটি রয়েছে সেই আইডিটি, মানে যে আইডি থেকে আমরা নৈপুণ্যটা ব্যবস্থাপনা করে থাকি বা ম্যানেজমেন্ট করে থাকি। সো নৈপুণ্য অ্যাপসে প্রবেশ করার পরেই আমরা এই যে উপরে লেখা থাকবে প্রথম পাতা, তারপর লেখা রয়েছে শিক্ষক, তারপর শিক্ষার্থী এবং হচ্ছে ষান্মাসিক প্রশ্নপত্র। সো এই যে ষান্মাসিক প্রশ্নপত্রটা রয়েছে লেখা, সেখানে আমাদের মূলত ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর আমরা এমন কিছু লেখা দেখব। সো এখন আমাদের এখানে একটা প্রিন্ট অপশন থাকবে, আমরা প্রিন্ট অপশনে ক্লিক করলেই মূলত প্রিন্ট হয়ে যাওয়ার কথা। যেহেতু এখনও প্রশ্নপত্র সাপ্লাই হয় নাই ওয়েবসাইটে, সেহেতু আমরা কোনো কিছু প্রিন্ট করতে পারছি না। বাট আমাদের যেই কৌশলটা রয়েছে নৈপুণ্য অ্যাপসের ভিতরে প্রবেশ করে বা ওয়েবসাইটে প্রবেশ করে প্রশ্ন পাওয়ার, সেই কৌশলটা কিন্তু এটাই। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে সামষ্টিক ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নটা পেয়ে যাব। আমি আরেকবারও রিমাইন্ড করে দিচ্ছি। প্রথমেই হচ্ছে আমরা প্রিন্সিপালের যে আইডি রয়েছে বা প্রধান শিক্ষকের যে আইডি রয়েছে, সে আইডি দিয়ে প্রবেশ করে আমরা যে ইন্টারফেসটা রয়েছে, প্রথম ইন্টারফেস পেজ বা হোম পেজ, সেই হোম পেজে আমরা প্রবেশ করব। তারপর এখানে লেখা থাকবে ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র। এই ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্রতে ক্লিক করলেই আমরা মূলত আমাদের প্রশ্নগুলো পেয়ে যাব। নির্ধারিত দিনে প্রশ্ন দেওয়া হবে, যদিও সরকার থেকে বলা আছে পরীক্ষার একদিন আগে প্রশ্ন দিবে। সো আশা করছি আমাদের সবার ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।